ইস ভাই, এটা কি?
এটা হচ্ছে ইলেকট্রনিক স্টান গান, সেলফ ডিফেন্সের জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডাকাত বা চোর যদি আপনার সামনে থাকে, তাকে আপনি লাইট মেরে তাকে অন্ধ করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
তারপর আপনি ইজিলি ট্রান্সফার করে তাকে সে আনকনসিয়াস হয়ে যাবে, আপনি চলে আসতে পারবেন, আর তাকাইতে পারবে না।
ওরে বাবা, মানে লাইট মারলে সে অন্ধ হয়ে যাবে, মানে আর তাকাইতে পারবে না।
পরে আপনি তাকে কারেন্ট দিয়ে চলে আসতে পারবেন।
কি অস্থির জিনিস, বুঝেন।
এটা হচ্ছে আপনার আমেরিকার অরিজিনাল একটা প্রোডাক্ট, 98,000 কের এটা।
হুম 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 দেখি।
আর এটা হচ্ছে 9A28 টাইপের model, Made in US এর।
Okay, made in USA. Okay okay, দারুন। কত ভোল্টের এটা?
এটা হচ্ছে 98,000 কে ভোল্ট।
98,000 কে। ওকে, দারুন। দেখি আবার আবার অন করেন তো।
এই
ও ভাইরে ভাই, আমার কান ঝালাপালা হয়ে যাচ্ছে।
দেখেন সাউন্ড
এটা জাস্ট লাগলে তো সে শেষ একদম, মানে কি আর বলবো।
শেষ, সে অজ্ঞান এখানে শেষ, আপনি চলে আসতে পারবেন নিরাপদ।
যাই হোক, মানে এইটা কিন্তু কি পরিমাণ যে একটা ইউজফুল প্রোডাক্ট সেটা বলে বোঝানো যাবে না, বিশেষ করে মেয়েদের জন্য। জাস্ট এই প্রোডাক্ট আপনারা পারচেস করে নিয়ে যেতে পারেন। দেখেন প্রোডাক্টটা কিন্তু খুবই লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, যত দূরেই যান না কেন সবসময় মূলত এটা ক্যারি করারই একটা product. Okay, made in USA একদম স্পষ্ট লেখা আছে, অরিজিনাল প্রোডাক্ট। সো যারা নিতে চান জাস্ট স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে 1850 টাকা, তার সাথে হচ্ছে 100 টাকা আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
1850 টাকা, 100 টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবে সারা বাংলাদেশে।
জি জি,
ওকে, এটার প্যাকেজিংটা হচ্ছে এইটা, সো এইভাবে আপনারা পেয়ে যাবেন।
এটা। আর এটা হচ্ছে আপনার ক্যারি করার জন্য, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন এখানে।
হুম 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 আচ্ছা, আর এটা charge.
আর যেটা charging System, charger ইয়া কেবল
ওকে, সো অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নম্বর ফেয়ার প্লাজার 3 তলায়।
তিনতলায়।
আসলে আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এছাড়া আপনি অনলাইনে অর্ডার করে দিতে পারবেন।